কাইল মেয়ার্স, ডেভিড মালান, সাথে জিমি নিশাম, মোহাম্মদ আলী, এছাড়াও আছেন মোহাম্মদ নবী, ইমরান জুনিয়রদের মতো খেলোয়াড়। তবে কাকে রেখে কাকে খেলাবে বরিশাল? ফাইনালে গিয়ে স্পিন অলরাউন্ডার মোহাম্মদ নবীকে বসাবে নাকি গত ম্যাচে 5 উইকেট পাওয়া মোহাম্মদ আলীকে? আবার উড়িয়ে এনে জিমি নিশামকে বসানোর সম্ভাবনা নেই। সেক্ষেত্রে ফাইনালে কোন 4 বিদেশি নিয়ে মাঠে নামছে বরিশাল? টুর্নামেন্টের শুরুতে প্রথম চমক দিয়েছিল 6 A+ ক্যাটাগরির দেশি খেলোয়াড়দের দলে নিয়ে। এরপর চমক হয় মায়ার্সের সাথে ডেভিড মালান ও মোহাম্মদ নবী জাহানদাদরা। তবে তা ছাড়িয়ে যায় পাক পেসার শাহিন শাহ দলে যুক্ত হওয়ায়। তবে শেষ দিকে এসে যেন দলটি আরও পরিণত। এ যেমন শুরুর দিকে মালান সুযোগ পাননি, সুযোগ পেয়ে করেছেন বাজিমাত। শেষ দিকের প্রতিটি ম্যাচ খেলেছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীও। গত ম্যাচের সুযোগ পেয়ে ফাইফার পেয়েছেন মোহাম্মদ আলী। এদিকে ফাইনালের আগেই বরিশালের দলের সাথে যোগ দিয়েছেন কিউই অলরাউন্ডার জেমি নিশাম। ফলে মধুর এক সমস্যায় যে পড়েছে বরিশাল তা বলাই যায়। মোহাম্মদ আলী 5 উইকেট পাওয়ার পর তাকে বসানো সঠিক সিদ্ধান্ত হবে না। সেক্ষেত্রে দেশি এক পরিবর্তন এনে সেখানে এবাদতের জায়গায় এক স্পিনার খেলানো হতে পারে। আর বিদেশিদের মধ্যে সেক্ষেত্রে মোহাম্মদ নবীকে বসিয়ে খেলানো যাবে জেমি নিশামকে। এমনটা হলে batter David Malan, pace allrounder Jimmy Neesham ও কাইল মেয়ার্সের সাথে পেসার মোহাম্মদ আলী, এই চারজন খেলবেন ফাইনালের বিদেশি কোটায়। মূলত তামিম আর মিজানুর রহমানের জুটিতে বাজিমাত দলটির। এই দলটির নেতৃত্বে আছেন তামিম ইকবাল খান। দলটির মালিক হিসেবে আছেন মিজানুর রহমান। এই দুজনের কম্বিনেশনে দেশি কিংবা বিদেশি বড় সব তারকা ক্রিকেটারদেরকে দলে ভিড়িয়ে থাকে। বাংলাদেশিদের মধ্যে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয়, রিশাদ, এমনকি বর্তমান ক্যাপ্টেন নাজমুল শান্তরা আছেন এই দলে। তাইজুল, আরিফুল, নাইম হাসানরা সুযোগ পাচ্ছেন না একাদশে। সব মিলিয়ে যেন ভিন্ন এক জগৎ দেখাচ্ছে বরিশাল। এবার দেখা যাক ফাইনালে কারা থাকেন তাদের দ্বিতীয় শিরোপা জয়ের দায়িত্বে।